আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব হাতি। আমরা খুব সহজে আজকে হাতি ড্রয়িং করা এবং রং করা শিখে নেব। হাতি ড্রয়িং করার জন্য কিছু সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিতে চাই। প্রথমে আমরা হাতির কান আঁকবো। কানের সাথে আমাদের হাতির মাথা, তাই না? হ্যাঁ, মাথাটা আমরা ড্রয়িং করি। মাথাটা ড্রয়িং করার পর হাতির সাথে থাকবে হচ্ছে, মাথার সাথে থাকবে হচ্ছে হাতির সুর। হাতির মাথা এবং সুর আমরা একসাথে ড্রয়িং করে নেব। এরপর আমরা আঁকবো হাতির দাঁত। ওই পাশটা করে নিই। হাতির চোখ। হাতির শরীরটা কিন্তু অনেক বড়। আমরা এখন হাতির শরীরটা আঁকবো। পিঠের উপরটা দিয়ে নিলাম। এরপর দিয়ে নিচ্ছি পেটের অংশটা। হাতির পা, হাতির এই পাশের পা এবং এই পাশের পা সমান সমান হবে। আঁকিয়ে ফেললাম আমরা হাতির পা। এবার আমরা আঁকবো হাতির ওই পাশের পা। খেয়াল করতে হবে যে সামনে দুইটা পা সমান থাকবে এবং পিছনে দুইটা পা সমান থাকবে। হাতির লেজ। এখন আমরা বাড়তি যে লাইনগুলো পড়েছিল সেগুলো আমরা মুছে ফেলব।
এই হয়ে গেল আমাদের হাতি। এখন হাতি ড্রয়িং করার পরে আমরা কি করব, সাইন পেন দিব। তোমরা মার্কার ব্যবহার করবে না, তোমরা অবশ্যই সাইন পেন ব্যবহার করবে। ও হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে হাতির পিঠে একটা সুন্দর করে একটা চাদর দেওয়া থাকে, অর্থাৎ হাতির পিঠে অনেকে চড়ে বসে, সেক্ষেত্রে হাতির পিঠের ওপরে একটা সুন্দর দেখে ম্যাট দেওয়া থাকে, যেটার উপরে সবাই যারা হাতিকে আর কি কন্ট্রোল করে তাদের বসার জন্য একটা সুন্দর করে চাদর দেওয়া থাকে। আমরা একটু ঘাস দিয়ে দিব। ওকে, এরপর আমরা কি করব, মুছে ফেলবো রাবার দিয়ে। রং করার আগে অবশ্যই আমরা পেন্সিলের যে দাগগুলো থাকে সেগুলো মুছে ফেলব। তো চলো বন্ধুরা, আমরা এখন হাতি রং করা শুরু করি। আমরা প্রত্যেকটা ড্রয়িং করার পর যখন রং করব, অবশ্যই সেই রংটা যেন রঙের আলো ছায়াটা যেন অবশ্যই সঠিক থাকে। আমরা আমাদের হাতির কালার কি হয়, হাতির কালার হয় একটু কালো অ্যাশ। তো আমরা কালার করার ক্ষেত্রে সর্বপ্রথম ব্যবহার করব হচ্ছে এই গাঢ় অ্যাশ কালারটা। আচ্ছা, আমরা শুরু করি। প্রথমে আমরা যেটা দিব, গাঢ় অ্যাশ কালারটা দিয়ে পেটের কাছ থেকে একটু গাঢ় করব। যেদিকে যেদিকে একটু গাঢ় হবে সেখানে সেখানে আমরা গাঢ় কালারটাকে দিয়ে নেব।
তোমরা খেয়াল করবা আমি কিভাবে শেডটা দিচ্ছি। আচ্ছা, হয়ে গেল। এখন আমরা কি করব, হালকা অ্যাশ কালারটা আছে সেটা দিয়ে এর ভেতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো হাতের কালারটা শেষ করব। যে কোনো ছবিকে প্রাণবন্ত করতে গেলে অবশ্যই তার কালারটা সুন্দর। পিঠের উপরে যে কাপড়টা দেওয়া আছে আসনটা, সেটা অবশ্যই একটু কালারফুল। তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কালার করতে পারো। ঘাসের কালারটা দিয়ে নিই আমরা। ঘাসেও কিন্তু আমরা একটু শেড দিব। হয়ে গেল আমাদের হাতি রং করা, ড্রয়িংও শেষ, রং করাও শেষ। কিন্তু একটা জিনিস মনে রাখবা, অবশ্যই রং করার পরে বর্ডার পেন্সিল আছে, আমার কাছে এখন আপাতত বর্ডার পেন্সিল নাই, এই জন্য আমি এটা দিয়ে করলাম। তোমাদের যে বর্ডার পেন্সিল আছে, ডায়মন্ডের কালো রঙের যে সুতা কাটা রং পেন্সিলটা আছে, সেটা দিয়ে তোমরা অবশ্যই রং করার পর এভাবে বর্ডারগুলো টেনে দেবে। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।